চট্টগ্রামের মধ্যে ১৫০ টাকা থেকে শুরু করে হিজাবের কালেকশন আপনারা কোথায় পেয়ে যাবেন আজকের ভিডিওতে তাই আপনাদের সাথে শেয়ার করব। মোস্ট রিকোয়েস্টেড একটা ব্লগ ছিল হিজাব নিয়ে, যে আপু চট্টগ্রামের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে কোথায় হিজাবের কালেকশন পেয়ে যাব, এটা নিয়ে একটা ব্লগ শেয়ার করবেন। সো ফাইনালি আপনাদের জন্য একটা ব্লগ নিয়ে চলে আসছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এত এত হিজাবের কালেকশন কোন লোকেশনে গিয়ে পেয়ে যাবেন অ্যান্ড লোকেশনটাও আপনাদেরকে ভিডিও লাস্টে দেখিয়ে দেবো। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। এখানে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কারচুপি হিজাব, গর্জিয়াস হিজাব থেকে নিয়ে আপনারা এখানে রেগুলার ইউজের হিজাবগুলোও পেয়ে যাবেন। এত এত কালেকশন এখানে হিজাবের, আপনারা নিজেরা গিয়ে কনফিউজড হয়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন। আমি যতটুকু পেরেছি আপনাদের জন্য ক্লিপ নেওয়ার ট্রাই করেছি। এখানে কিন্তু হিজাবের পাশাপাশি আপনারা ওড়নাও পেয়ে যাবেন। আমি যে ওয়ান পিসগুলো পারচেস করে থাকি ওই ওয়ান পিসগুলোর ওড়নাগুলো কিন্তু এখান থেকেই পারচেস করে থাকি। হিজাবের দাম ১৫০ টাকা থেকে শুরু। আমি কিন্তু আপনাদেরকে ১৫০ টাকার কোন হিজাবগুলো ওইগুলাও কিন্তু দেখিয়ে দিব। একটা কথা বলতে চাচ্ছি, এখানে কিন্তু প্রত্যেকটা দোকানে ওনারা বলছিল যে আপু ভিডিও করা যাবে না। সো আমি অনেক কষ্ট করে কয়েকটা ক্লিপে কালেক্ট করেছি, যাতে করে হচ্ছে আপনারা কি কি হিজাবের কালেকশন এখানে গেলে পেয়ে যাবেন। শুধুমাত্র আপনাদের সাথে ইনফরমেশনটা শেয়ার করার জন্যই আমার ভিডিও ক্লিপগুলো নেওয়া। নিজেও হিজাব পারচেস করেছি, ভিডিও লাস্টে কোন কোন হিজাবগুলো পারচেস করেছি, প্রাইস কেমন পড়েছে সবকিছু ডিটেইল আপনাদেরকে বলে দিব। এখানে কোনো হিজাবেরই প্রাইস বলছি না, কারণ এক একটা হিজাবের প্রাইস এক এক রকম। এতগুলো হিজাবের প্রাইস মনে রাখাও পসিবল না। অ্যান্ড আমার মনে হয় না যে সবাইকে সেম রেটে হিজাবের প্রাইস বলা হয়, that's why আমি আর প্রাইসটা শেয়ার করলাম না। এখন যে হিজাবগুলো দেখাচ্ছি এই হিজাবগুলো আমি পারচেস করেছি, এগুলোর দাম বলেছে আমাকে ১৫০ টাকা একদম। আর হ্যাঁ, কেউ আবার কম্পেয়ার করিয়েন না যে ভ্যান গাড়িতে এগুলোর প্রাইস অনেক কম, মার্কেটে বেশি। স্বাভাবিক, যেহেতু মার্কেটে এগুলো সেল করা হচ্ছে প্রাইসটা একটু বেশি হলো কোয়ালিটিও একটু বেটার হবে। ফার্স্টে আমি ডিসাইড করেছিলাম যে আমি জর্জেটগুলো নিব, বাট পরে গিয়ে আমি একটু শিমারি টাইপের হিজাব সিলেক্ট করেছি, যেহেতু সামনে অনেক ধরনের ওয়েডিং আছে। ওয়েডিং সিজনের জন্য একটু শিমারি টাইপের হিজাবগুলো কিন্তু খুবই সুন্দর লাগে। এখান থেকেও আমি হিজাব পারচেস করেছি। আমি ভিডিও লাস্টে দেখিয়ে দিব যে আমি কোন হিজাবটা পারচেস করেছি। আমি যে হিজাবটা পারচেস করেছি ওটার লং মেবি 72। হিজাবের পাশাপাশি এখানে বিভিন্ন ধরনের বোরকার কালেকশনও দেখতে পেরেছি। সো বোরকারও কয়েকটা ক্লিপ নিয়ে নিলাম। এত কালার এখানে আছে, আমার মনে হয় না যে আপনারা কোনো কালার এখানে পাবেন না। এই ধরনের আপনারা হিজাব পারচেস করতে চাচ্ছেন, এখানে গেলে আপনারা আপনার ড্রেসের সাথে ম্যাচ করে হিজাব পারচেস করতে পারবেন। ওনারা বলছিল যে ওনারা পাইকারি খুচরা দুইটাই সেল করে, যারা হচ্ছে অনেক বেশি নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা কমিয়ে রাখা হবে। এই হিজাবটা আমি পারচেস করেছি, এটার দাম নিয়েছিল ১৯০ টাকা করে। আমি আমার রেগুলার ইউজের হিজাব বা কোনো পার্টি ওকেশনের হিজাব এখান থেকে নিয়ে থাকি। হিজাবের পাশাপাশি যদি আমার ওয়ান পিসের সাথে ওড়না ম্যাচ করে নেওয়া লাগে, আমি এখান থেকেই কিন্তু পারচেজ করে থাকি। আমার একটা হিজাব খুবই পছন্দ হয়, এটা আমি ট্রায়াল দিয়ে দেখছিলাম। এটা লং বলেছিল 90 ইঞ্চের মতো, দাম 220 টাকা কি 250 টাকার মতো বলেছিল। লাস্টে বার্গেনিং করতে করতে 190 টাকাতে রাজি হয়ে যায়। 190 টাকা করে আমি দুটো নিয়ে নিই, কারণ লং অ্যান্ড হচ্ছে প্রাইস অনুযায়ী আমার একদম পারফেক্ট মনে হয়েছে। That's why আমি দুটা পারচেস করে নিই। অলরেডি আমি তিনটা হিজাব পারচেস করে ফেলেছি, that's why আমি আর পারচেস করলাম না। অনেকগুলো হিজাবই আমার পছন্দ হয়েছে। এখন আপনাদেরকে লোকেশনটা বলে দিই, সাথে আপনাদেরকে লোকেশনটা একটু দেখিয়ে দেওয়ারও ট্রাই করব। লোকেশনটা হচ্ছে টেরি বাজার। টেরি বাজার শৈল্পিকের শোরুম দিয়ে সোজা হেঁটে চলে আসলে আপনারা হিজাবের সম্পূর্ণ গলিটা পেয়ে যাবেন। এই গলির ভেতরে আপনারা অনেকগুলো হিজাবের দোকান একসাথে পেয়ে যাবেন। এখন আপনাদের সাথে শেয়ার করি যে আমি কি কি হিজাব পারচেস করেছি। ফার্স্টে এই হিজাবটা পারচেস করেছি, এটার দাম বলেছিল 150 টাকা আর এটা ফিক্সড প্রাইসই ছিল। লংটা হচ্ছে 72, আমি বাসায় আসার পর চেক করলাম, এটা ফুল কাভারেজ ছিল। সো 150 টাকা হিসেবে ফুল কাভারেজ আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। 90 ইঞ্চি করে লম্বা এই হিজাবগুলো নিয়েছে আমার কাছ থেকে 190 টাকা করে। দুইটা কালারই আমার খুবই পছন্দ হয়েছে আর এগুলো সেলাইয়ের ফিনিশিংও আমার পছন্দ হয়েছে, that's why আমি এই দুইটাই পারচেস করেছিলাম। So yeah, that's it for today. আপনাদের সাথে অন্য কোনো ব্লগে দেখা হবে। টিল then, আল্লাহ হাফেজ।